ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ব্যাচেলার জীবনে সকালে এই যে মানুষে অনেকে বলে চাল ফুটানি, আর এটা হচ্ছে খুদ ফুটানি বলে। আমি সকালে ঘুম থেকে উঠে সকালে অনেকদিন পর খেতে মন ছিল তো ব্যাচেলার নিজে নিজে এটা পাকালাম। সত্যি এই যে এই যে সাথে আছে জলপাইয়ের আচার, জলপাইয়ের আচার দেয়া খুব মন চেয়েছিল যে এইভাবে কীভাবে পাক করে, তাই একটু বউয়ের সাথে একটু পরামর্শ করলাম, সে বলে দিল যে এইভাবে এইভাবে পাক করো, ঠিক সেভাবে আমি পাক করছি। যদি অনেকের পছন্দ, <laughs> আমারও পছন্দ। এই যে চমৎকার একটি রেসিপি, সাথে আলু আছে, হালকা একটু সবজি দিয়েছি। চমৎকার। এটা আমরা এটা বলে বউ, অনেকে বলে বউ ভাত, এটা বউ ভাত না, এটা হলো খুদের ভাত বলে আর কি, খুদের ভাত মোটামুটি। এই যে আমি ঠিক আছে।